জীবনের শেষ বেলায় এসে মনে হবে এক হাত জমির জন্য প্রতিবেশীর সাথে ঝগড়া ছিল ভুল। আসসালামু আলাইকুম, welcome back to my another new video. কেমন আছেন সবাই? চলে আসলাম আজকের ব্লগ নিয়ে। আজকের ব্লগে থাকছে ছাদ থেকে আমি আমার পছন্দের বিভিন্ন ধরনের শাক, কলমি শাক, আলুর শাক এবং পুঁই শাক, অল্প অল্প শাক নিয়ে এসে আমি রান্না করব। আর শাক তো বরাবরই পছন্দ, শাক ছাড়া একদমই আমাদের চলে না। দুই একদিন শাক খেতে না পারলে মনে হয় কি কিছুই খাইনি। মাছ মাংসের পাশাপাশি শাক সবজি না খেলে একদমই ভালো লাগে না। সেই সাথে আমি রান্না করব আজকে ইলিশ মাছ দিয়েছি, আলু বেগুন তরকারি এবং আমার ছেলের জন্য হাতে মেখে মজার একটা ঘন ডাল। প্রথমে আমি শাকগুলো সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি এবং ঝরঝরা করে সিদ্ধ করেছি, শুকিয়ে নিয়েছি পানিটি। বেশি করে পেঁয়াজ আর রসুন এবং শুকনো মরিচ দিয়ে আমি বাগার দিয়ে নেব। আর বাগারের শেষে হচ্ছে সুন্দর করে মিশিয়ে নেব। আর শাক ভাজি করার সময় যখন বাগারটা দেওয়া হবে তখন ভালোভাবে মিশিয়ে নিলে শাক খেতে দারুণ মজার হয়। আমি অন্যদিকে সব তরকারি কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, সিম আলু কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর রান্নাটা শুরু করে দিব। আজকে আলহামদুলিল্লাহ গ্যাসও ছিল, মাঝে মধ্যে গ্যাস থাকলে রান্নাতেও অনেক শান্তি লাগে। ভিডিওর ক্যাপশনে ছিল, জীবনের শেষ বেলায় এসে মনে হবে এক হাত জমির জন্য প্রতিবেশীর সাথে ঝগড়া ছিল ভুল, রাত জেগে মিথ্যা স্বপ্ন বুনে কারো সঙ্গে চ্যাট করাটা ছিল ভুল, কাউকে কষ্ট দিয়ে কঠিন কথা বলাটা ভুল ছিল, দুর্বল কাউকে ভয় দেখিয়ে নিজের ক্ষমতা দেখানোও ভুল ছিল। শেষ বেলায় মনে হবে ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্র না হলেও জীবনে খুব বড় ক্ষতি হয়নি, অনেক টাকা রোজগার করতে না পারলেও বড় কোনো ক্ষতি হয়নি। জীবনের শেষ সময় এসে কষ্ট ছাড়া একটু স্বাভাবিক মৃত্যুই হবে শেষ চাওয়া। শেষ বেলায় এসে মনে হবে মানুষের দোয়াটাই ছিল সবচেয়ে মূল্যবান সম্পদ, যেটা আমি অর্জন করতে পারিনি। মানুষের মনে কষ্ট দেওয়াটাই ছিল সবচেয়ে বড় ভুল। শ্বাসকষ্টের মাঝে আটকে থাকা নিঃশ্বাসের কষ্টে শুধু মানুষের দোয়াটাই মনে হবে সবচেয়ে মূল্যবান। অথচ এত কিছু ভেবেও আমরা যৌবনকালে নিজেদের নিয়ন্ত্রণ করতে পারি না। একটা সময় জীবনের শেষ বেলায় এসে মনে হবে জীবনের সব কিছুই মনে হয় আমরা ভুল করেছি। আর এই ভুলটা যদি আমরা যৌবনকালে বুঝতে পারি বা পারতাম, তাহলে মনে হয় আমাদের জীবনটা ইহকাল পরকাল দুটোই সুন্দর হবে ইনশাআল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিও দেখার জন্য। যারা যারা আমার পুরো ভিডিও দেখে একটা ছোট্ট কমেন্ট করে যান তাদেরকে অনেক ধন্যবাদ। তাদের জন্য শুভকামনা রইল আমার তরফ থেকে। আমি রান্নার শেষ প্রান্তে চলে এসেছি। আমি তরকারিগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি, মাছগুলো কষিয়ে আমি তুলে রেখেছি। বেগুনগুলো একটু শেষের দিকে দিয়ে দিয়েছি, কারণ বেগুন একটু নরম হয়, যার কারণে বেগুন শেষের দিকে একটু কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে রান্না করে নিব। আর আমার ছেলের জন্য একটু ঘন ডাল তৈরি করে নিব। ডাল ছাড়া তো সে একদমই খাবে না, তার খাবারটা সবসময় আলাদাই করে করতে হয়। আমার ফাইনালি রান্নাটাও কমপ্লিট, কালারটাও দারুণ হয়েছে। সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।